সাংবাদিক ভাইরা এই প্রোগ্রামটা প্রচার করবে, তাদেরকে সহযোগিতা করবেন।
Hi guys. এখানে দেখছেন যে আপনার গণমাধ্যম কর্মী, তারা শুধু নুরু ভাইয়ের অপেক্ষা আছে, কখন তারা তাদের ক্যামেরায় নুরু ভাইয়ের সংবাদ পরিচালনা করবে সে অপেক্ষায় তারা এখনো দাঁড়িয়ে আছে। কিন্তু তো তাদের সাথে কিন্তু আমি অপেক্ষামান। তো চলুন দেখি নুরু ভাই আর কতদূর পর্যন্ত আসছে। আমি এখন ছুটে যাচ্ছি নুরু ভাইয়ের কাছে। দিকে হাজার হাজার নুরু ভাইয়ের যে সমর্থক আছে।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ আরিফ, জনাব মোহাম্মদ আরিফ হাসান, জনাব মোহাম্মদ আরিফ হাসান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পটুয়াখালীর পক্ষ থেকে।
সাইলেন্ট থাকলে ভালো হয়। এখন প্রায় আর কিছুক্ষণ পরেই সন্ধ্যা হয়ে যাবে। আমরা হয়তো আর 20 থেকে 25 মিনিট কিংবা আধা ঘন্টা একটু কথা বলতে পারবো। আপনাদের প্রতি অনুরোধ যে আপনারা আজকে যেভাবে বিভিন্ন জায়গা থেকে এসেছেন, কষ্ট করেছেন, আরেকটু শৃঙ্খল হয়ে আমি আপনাদের কাছে 20 থেকে 25 মিনিট একটু সাইলেন্ট থাকার অনুরোধ জানিয়ে আমাদের আজকের এই প্রোগ্রামের আয়োজক পটুয়াখালী জেলা কমিটিকে আধা ঘন্টার মধ্যে প্রোগ্রাম শেষ করতে বলবো। একটু আর আধা ঘন্টা কষ্ট করেন, শৃঙ্খলা রক্ষা করেন। সবাইকে একটু অনুরোধ রাখবো, সাংবাদিক ভাইরা এই প্রোগ্রামটা প্রচার করবে, তাদেরকে সহযোগিতা করবেন। সাংবাদিক ভাইরা এই প্রোগ্রাম প্রচার করবে, তাদের ক্যামেরা সেটআপের জন্য এই আমার সামনের এই পাশটা সাংবাদিকদের জন্য ছেড়ে দেন প্লিজ। এবং আমাদের ভাই বন্ধুরা, এই প্রোগ্রামের সফলতা নির্ভর করবে আপনাদের ধৈর্য এবং শৃঙ্খলার উপরে। আপনাদের কাছে অনুরোধ করব, যারা আমাদের এই প্রোগ্রামে এসেছেন, দয়া করে কারো সাথে তর্কে জড়াবেন না, ধাক্কাধাক্কি করবেন না। আপনার ভাই, বন্ধু, সহযোদ্ধা সবারই আবেগ অনুভূতি আছে, বুঝিয়ে বলুন প্লিজ। সামনে থেকে একটু খালি করে দিবেন, নাহলে সাংবাদিকরা ক্যামেরা সেট করতে পারছে না। আমাদের ভলান্টিয়ার ভাইরা সামনে থেকে একটু ফাঁকা করে সাংবাদিকদের দাঁড়ানোর জায়গা করে দিন। এবং অনুরোধ করব, আমাদের এখানে যারা এসেছেন সবাই আমাদের ভাই, সবাই আমাদের সহযোদ্ধা, সবাই আমাদের প্রাণপ্রিয় ভাই বোনেরা, একটু সহযোগিতা করুন। আধা ঘন্টা। আমাদের স্লোগানটা তো জানেন সবাই, জনতার অধিকার, আমাদের অঙ্গীকার, দেশ হবে জনতার, জনতার অধিকার, আমাদের অঙ্গীকার।